পুরুষ খেলা দাঁড়িয়ে দিছে, এটা হলো নারীদের স্ত্রীদের যৌবনের সুইচ। তোমার সুইচই নাই, তুমি করবা কি? তোমার স্ত্রীকে অন করবা কি দিয়ে তুমি? বান্ধবী আরেক বান্ধবী বলছে যে তুমি দাঁড়িয়েওয়ালা একজন স্বামী নিও। তো এই বান্ধবী বলে, কে রে, কেন? কয়ে জানো, আমার স্বামী দাঁড়িয়েওয়ালা, আমার স্বামী দাঁড়িয়েওয়ালা স্বামী। ওর দাড়িগুলো যখন আমার শরীরে পরশ লাগে, আমার দেহের মধ্যে একটা তারুণ্যের এমন এক অনুভূতি জাগে যেটা দাড়ি ছাড়া হয় না।
আগে জানতাম দাড়ি রাখা সুন্নত, ঠিক আছে, আচ্ছা যাই হোক, দাড়ি রাখতে মানুষের মহাব্বতে অথবা দাড়ি নবীর সুন্নত। আর এখন শুনি এটা বলে সুইচ। আরে জামাত রে, আর কতটা হুনাইবি রে, আরে জামাত রে, আর কতটা হুনাইবি রে তোর। আপনার তোর কথা শুনতে শুনতে আমরা মনে হচ্ছে মনে করি কি মানে নিজেই পাগল না তোর পাগল আল্লাহ জানে। আচ্ছা এটা বলে জৈবনের সুইচ আছে কোন, তো এই সুইচ এ যার নাই তার কি একটা অবস্থা হইব কোন, এই সুইচ কেমন অন করবো কোন?
বড় বড় ইনজেকশন আছে, কয়েকটা দিলে ঠিক হয়ে যাবে।